উয়ার মা চোটেয়া মারি ফেলাইছে,
ওর মাকে চোট মার।
Lalmonirhat এ পারিবারিক কলহের জেরে ছেলের ছুরিকাঘাতে মায়ের মর্মান্তিক মৃত্যু হয়েছে। শনিবার গভীর রাতে সদর উপজেলার বড়বাড়ি ইউনিয়নের পালপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহত সুশীলা কর্মকার স্থানীয় স্বর্গীয় ভেল্ল কর্মকারের স্ত্রী। এ ঘটনায় পুলিশ ছেলে নিমাই কর্মকারকে আটক করেছে। স্থানীয়রা জানান, সম্প্রতি নিমাই কর্মকারের স্ত্রী অভিমান করে বাবার বাড়িতে চলে যান। এ নিয়ে পরিবারে কলহ চলছিল। শনিবার রাতে বাজারে গিয়ে নিমাই কয়েকজনের সঙ্গে ঝগড়া জড়িয়ে পড়ে এবং ধারালো অস্ত্র দিয়ে দুজনকে আঘাতও করে। ঘটনার খবর শুনে মা সুশীলা কর্মকার সেখানে গিয়ে ছেলেকে শান্ত করতে গেলে ক্ষিপ্ত নিমাই ছুরি দিয়ে মায়ের শরীরের একাধিক স্থানে আঘাত করে। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর নিমাই অনেক দিন ধরে মানসিকভাবে অসুস্থ ছিল। পাবনা মানসিক হাসপাতালে চিকিৎসা হয়েছিল। স্ত্রী চলে যাওয়ার পর থেকে ওর আচরণ অস্বাভাবিক হতে শুরু করে। ঘটনার পরপরই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। সে মানসিক রোগী ছিল কি না খতিয়ে দেখছেন সদর থানা পুলিশ। অসহনীয় এই ঘটনাটি স্তব্ধ করে দিয়েছে পুরো পালপাড়া গ্রামকে। পরিবারের কলহ থেকে এমন মর্মান্তিক মৃত্যু প্রশ্ন তুলেছে সমাজে মানসিক স্বাস্থ্য সচেতনতার প্রয়োজনীয়তা নিয়ে। Lalmoni post.
মুখ লোক চোটাইছে, আমাক তো ঘাড়ত ডাঙাইছে, ডাঙায় ফেলে দিছে। তারপরে উয়ার বড় ভাই কানেক ডাঙাইছে।
কেন এগুলো করলো?
এলে এখন হঠাৎ এটা
কি সমস্যা?
মানসিক সমস্যা বলতে কি, আগত তো পাবনা নিয়ে গেছিলো, পাবনার ডাক্তারে বলছে হলে এখানে ইমাই ভালো, তখন ঘুরি ধরি যাচ্ছে, তখন থেকেই এই অবস্থা।
হুম হুম কাকে কাকে চোট মারছে?
তারপরে উয়ার মা চোটেয়া মারি ফেলাইছে।
ওর মাকে চোট মারছে শুধু?
এখানে কিছু তো মানসিক সমস্যা।
হুম।
এখানে হচ্ছে ওই হচ্ছে গান ছাড়ি দিছে। আমার শাশুড়ি বলেছে বাবা গানটা একটু ইয়ে কর, সাউন্ডটা কমা, পাশে মানুষ ঘুমাসে না। ওই এখন হচ্ছে বন্ধ করলো, করে আসে আসে কখন গেছে আমরা জানি না, আমরা শুইছি। আমার বড় ভাসুর যা ডাকে করছে কি ওই আমার চাকু বানবার গেল বাজারে, তো একজনক নাকি ধরবে ধরছে, এই পর্যন্ত হাত কেটে গেছে, আটটা সিলাই দিছে। পরে ওই জায়গা থেকে এসে আমার হাজব্যান্ড এই জায়গা মানে যাবে, আমি যাবার দিব না, ও ওই জায়গা ছুটাইছে। তারপর হচ্ছে ওই পাশের বাড়ির দুইজনে ছুটাইছে। তারপর আমার শাশুড়ি নিয়ে যায় তেপতি, মানে পাঁচটা ছুটাইছে, খাপড়ি খুলে গেছে, এই সাইড বলে নাই, থোতা নাই, কান নাই,
কি সমস্যা ওর?
মাথার সমস্যা
অনেক আগে থেকেই ছিল?
আছে। কিছুদিন আগে পাবনার থেকে আনলো, পাবনার নেয় নাই, কয় কয় ভালো মানুষ।
ও পাবনায় বলে আবার ভালো মানুষ।
হ্যাঁ, পাবনা নিয়ে গেছিলো রাখার জন্যে, তো করছে কি ও ভালো মানুষ, ইয়ে হচ্ছে আমরা কি রাখি।
ওর নাম কি?
নিমাই কর্মকার,
ওর বাবার নাম?
ভ্যাল্য কর্মকার,
আর যিনি মারা গেছে তার নাম কি?
সুশীলা কর্মকার।